মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা পুরাতন বাজার এলাকায় শনিবার রাতে বিজেপি পার্টি অফিসে হামলা এবং ব্যানার ও ফেস্টুন পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। রবিবার বিজেপি বিধায়ক সুশীল বর্মন তৃণমূলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন এবং অভিযোগ করেন, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই হামলা চালিয়ে শান্তিপূর্ণ এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। তৃণমূলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, ঘোকসাডাঙ্গায় বিজেপির রাজনৈতিক মাটি সরে গেছে, তারা সংবাদ মাধ্যমে প্রচারের জন্য মিথ্যে নাটক করছে। পাশাপাশি ঘোকসাডাঙ্গা অঞ্চল তৃণমূল সভাপতি দীপক বর্মনের কথায়, বিজেপির অফিস বিজেপি নিজেই ভাঙচুর করেছে। প্রধান যোগদানের পর ওরা নাটক শুরু করেছে। এদিকে মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার জানান, বিজেপির অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং এরই মধ্যে তিনজনকে গ্রেফতার করে আদালতে পেশ করা হয়েছে। এই ঘটনা নিয়ে সন্ধ্যায় ঘোকসাডাঙ্গা বাজারে বিজেপি বিধায়কের নেতৃত্বে মিছিল করা হয়েছে। এই ঘটনার ফলে এলাকায় রাজনৈতিক উত্তেজনা রয়েছে এবং পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য তৎপর হয়েছে।
চলছেই চলবে। ঘোকসাডাঙ্গা পার্টি অফিস ভাঙা হলো কার স্বার্থে? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ঘোকসাডাঙ্গার পার্টি অফিস ভাঙা হলো কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব দেবে না। নিস্তার পাবে না। জবাব দেবে না। নিস্তার পাবে না। বন্দে মাতরম। বন্দে মাতরম।
গতকাল যে ঘোকসাডাঙ্গা পার্টি অফিস রাত্রি 2টার সময় তৃণমূলের হারমাদেরা ভাঙচুর করেছে, এই ভাঙচুরের প্রতিবাদেই আজকে আমাদের এই সন্ধ্যাবেলায় মিছিল, প্রতিবাদ মিছিল। সে অন the spot গ্রেপ্তার করেছে। আবার আজকে শুনছি তারা নাকি ছাড়াও পেয়ে গেছে। এখন তৃণমূল কংগ্রেসের তো সব কিছুই চলে, আইন বেআইন তো নাই এখানে, তো কোনো আইন নাই, কোনো মানে নিয়ম নাই, সব কিছু চলছে গায়ের জোরে, সব কিছুতেই চলছে দাদাগিরি, তোলাবাজি, সব কিছু চলছে। এজন্য ওরা, দেখা যাচ্ছে যে আমাদের তারা গায়ের জোর দেখিয়ে, বিজেপিকে ভয় দেখিয়ে, এরকম বিজেপিকে ভয় দেখানো যাবে না। বিজেপির ভয়ে তৃণমূল এখন সন্ত্রস্ত, যার জন্য রাত্রি আক্রমণ করতেছে, পার্টি ভাঙছে, পার্টি অফিস ভাঙছে।
বিজেপি তো ষড়যন্ত্রমূলকভাবেই অপপ্রচারগুলো করছে। আপনারা সদ্য শুনেছেন যে একজন পঞ্চায়েত সহ প্রধান আমাদের এই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, ফলে ওদের পায়ের তলা মাটি সরে গেছে। এরা চাইছে নিজেরা নিজেদের মধ্যে কোন্দল বাজিয়ে নিজেদের পার্টি অফিস ভাঙচুর করে মানুষের সিম্প্যাথি নেওয়া।
অভিযোগ এসছে, অভিযোগের ভিত্তিতে আমরা তিনজনকে ডিটেন করেছি এবং কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে। তারপরে আমরা তদন্ত এখন চলছে, এই মুহূর্তে কিছু বলা যাবে না। আর তিনজনকে তো কোর্টে আমরা ফরওয়ার্ড করেছি, বাকিটা তদন্ত করে দেখা হচ্ছে।